মাশাআল্লাহ, এটা কি ফ্রি দেওয়া হয়?
ফ্রি।
এক প্লেট ভাত কত?
20 টাকা।
20 টাকা প্লেট ভাত। খুব কারবার। 10 টাকার সামোসা, অনেক বড় বড়। আপনি নিশ্চিন্তে নির্বিঘ্নে বাড়ির জন্য পার্সেল নিতে পারেন। 10 টাকা। মামা ভাগ্নে হোটেলের রাজু ভাই, আসসালামু আলাইকুম ভাই। চাও খাচ্ছেন, কেমন লাগলো চা? লাল চা।
লাল চা তো ভালোই লাগে।
রাজু ভাইয়ের হোটেলে, মামা ভাগ্নে হোটেলে এসে কেমন লাগে? এক কথাই বলবেন।
ভালো।
আলহামদুলিল্লাহ। জাহাঙ্গীর ভাই মূলত চা তৈরি করে থাকেন। সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই বগুড়া সদরের নুনগোলা ইউনিয়নের ঐতিহ্যবাহী ঘোড়াধাপ বন্দর থেকে। ঘোড়াধাপ বন্দরে আমাদের মামা ভাগ্নে হোটেলের রাজু ভাই, আসসালামু আলাইকুম ভাই। ধন্যবাদ জানাই রাজু ভাইকে। দেখায় সংক্ষিপ্তভাবে। সামোসা 10 টাকা প্রাইস, জাম মিষ্টি, এরপরে সিঙ্গাড়া পাবেন 10 টাকা রেটে। এটা কি কুশলি?
কুশলি, হ্যাঁ।
কুশলি কত?
15 টাকা।
15 টাকা। আর এটা হলো সামোসা 10। এর ভিতরে কি কচুরি, অর্থাৎ পেঁয়াজ মরিচ সহ দেওয়া আছে।
ঝালমুড়ি সব দেওয়া।
এরপরে খাজা,
খাজা 15 টাকা।
সিঙ্গাড়া এটা হলো একেবারে টাটকা খাজা।
10 টাকা।
মোগলাই পরোটা কত?
50।
মোগলাই পরোটা 50। এরপরে যদি আর একটু আইটেমগুলো দেখায়, এটা জিলেপি দেখান। জিলেপি কত করে?
জিলেপি 140 টাকা।
140 টাকা। এরপরে কিছু মিষ্টি আইটেম আছে, অর্থাৎ বাইরে থেকে দেখান লাগবি।
আইটেম আছে।
এই সাদা মিষ্টি কত?
250 টাকা।
250। আর এগুলো জাম। এ হলো আমাদের রাজু ভাইয়ের মামা ভাগ্নে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টস। মামা ভাগ্নে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টস আপনারা জানেন অনেক দিন আগে থেকেই রাজু ভাই এ পেশায় নিয়োজিত এবং তার সম্পর্কে আপনারা জানেন যে তিনি মেলায় বড় বড় মিষ্টান্ন মেলায় যে দোকানগুলো তিনি দিয়ে থাকেন, ঐতিহ্যবাহী দাঁড়িয়ালের মেলা থেকে শুরু করে বিভিন্ন যে মেলাগুলো উত্তরবঙ্গের, সব মেলাতেই তার মিষ্টান্নর দোকান থাকে। এখন কি হবে? পরাটা ভাজি হবে এখানে না, প্রস্তুত গ্রহণ করা হচ্ছে। এটা হলো অর্থাৎ পুরি, পুরির সাথে ডাল ফ্রি। এরপরে রেডি করা হচ্ছে যে পরাটার যে আইটেমগুলো, সেটাও শুরু হবে। সন্ধ্যার আগে শুরু হয় এই হোটেলের ব্যস্ততা। বিভিন্ন আড্ডার ফাঁকে বিভিন্ন বন্ধু বান্ধব সহ আসেন, চাও খাচ্ছেন। কেমন লাগলো চা? লাল চা।
লাল চা তো ভালোই।
ধন্যবাদ জানাই। আমাদের সালেক ভাইকেও পেলাম। আসসালামু আলাইকুম। রাজু ভাইয়ের হোটেলে, মামা ভাগ্নে হোটেলে এসে কেমন লাগে? এক কথাই বলবেন।
ভালো।
আলহামদুলিল্লাহ। যা হোক, এছাড়াও মামা ভাগ্নে হোটেলে আপনারা পাশাপাশি খাবার আইটেমগুলো, যে ভাতের সাথে সাদা ভাত পাবেন, এর সাথে ডাউল ফ্রি, পাতলা ডাউল, এর সাথে মাংসের তরকারি, সবজি, বিভিন্ন ভেন্ডি ভাজি, ডিম ঘাটি, ব্রয়লার, এটা কি ব্রয়লার?
হ্যাঁ, ব্রয়লার।
ব্রয়লার মাংস, গরুর মাংস হয় না, শেষ হয়েছে।
গরুর মাংস শেষ হয়,
অর্থাৎ যেহেতু এখন আমি যখন ভিডিও করছি আসলে 5:30 পার বাজে।
হ্যাঁ, এখন
মাশাল্লাহ, এটা কি ফ্রি দেওয়া হয়?
ফ্রি।
এক প্লেট ভাত কত?
20 টাকা।
20 টাকা প্লেট ভাত।
হ্যাঁ।
খুব সুন্দরভাবে আপ্যায়ন করা, অর্থাৎ যত্নের সাথে ক্রেতাদের অর্থাৎ কাস্টমারদের আপ্যায়ন করা হয় এই মামা ভাগ্নে হোটেলে, যে জন্য কাস্টমার এবং ক্রেতাদের আগ্রহ থাকে বেশি।
হ্যাঁ,
মামা ভাগ্নের উপর আস্থা রেখে এবং রাজু ভাইয়ের উপর আস্থা রেখে কাস্টমার এবং ক্রেতারা তারা আসেন। আপনারা চলে আসবেন, লোকেশন আপনারা সবাই জানেন, অর্থাৎ ঘোড়াধাপ বন্দরের যে পুরাতন ব্রিজ আছে, অর্থাৎ দাঁড়িয়ালের যে নতুন রোড, শ্বশুরবদিনী দাঁড়িয়ালের নতুন রোডের পাশে হাটের প্রথম যে রাস্তা, আপনারা চলে আসবেন সুস্বাদু এই খাবার আইটেম খাওয়ার জন্য। আমাদের চা ম্যান এখানে, আপনার নাম জাহাঙ্গীর ভাই না? জাহাঙ্গীর ভাই মূলত চা তৈরি করে থাকেন। তো চলে আসবেন মজাদার খাবার বাড়ির জন্য পার্সেল নিতে, কিংবা আপনি যদি মনে করেন হোটেলে এসে খাওয়া, তাও খেতে পারেন। তবে ফেমাস আমার কাছে যেটা মনে হয়েছে সামোসা, 10 টাকার সামোসা এত বড় বড়, আমার কাছে ভালো লাগলো। বিশাল কারবার, 10 টাকার সামোসা অনেক বড় বড়। আপনি নিশ্চিন্তে নির্বিঘ্নে বাড়ির জন্য পার্সেল নিতে পারেন। 10 টাকার সামোসা অনেক কিছু। আপনারা চলে আসবেন মামা ভাগ্নে হোটেলে। আল্লাহ হাফেজ।
কোনটা?